আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে CV তৈরি করা। তো আমরা জানি যারা দেশে বিদেশে বিভিন্ন দেশে আছেন, অনেক দেশে অনেকে আছেন, তো অনেকে অনেকে কর্ম ব্যস্ততায় থাকেন বা অনেকে অনেক কর্ম এক্সপিরিয়েন্স আছে। তো অনেকেই চান যে আপনারা একটা প্রফেশনাল CV তৈরি করবেন, মানে একদম বিজনেস ক্লাসের একটা CV তৈরি করবেন। তো এখন যারা প্রবাসে আছে তাদের জন্য একটা CV তৈরি করা কিন্তু খুব কঠিন বিষয়, কারণ এখান থেকে কম্পিউটার দোকানে যাওয়া, তো অনেকের আছে, অনেকের কম্পিউটার দোকান বা কোনো স্টুডিও সেটা অনেক দূরে আছে, তো সেখানে হয়তো অনেকে যাইতে পারেন না বা গিয়ে ওইখানে 1-2 ঘন্টা বসে থেকে একটা CV তৈরি করে নিয়ে আসতে পারেন না। তো এরকম বিভিন্ন ধরনের ঝামেলায় পড়তে হয়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কোথাও না গিয়ে আপনার হাতের মোবাইলটা দিয়ে একদম 5 থেকে 4 মিনিটের ভিতরে একটা প্রফেশনাল রূপে একটা CV তৈরি করে ফেলবেন এবং PDF file সেটা আপনি ডাউনলোড করতে পারবেন এবং সেটা প্রিন্ট আউট করে আপনি যে কোনো চাকরির জন্য আবেদন করতে পারবেন, সেটা পৃথিবীর যে কোনো দেশে। তবে আপনি যদি কোনো ইউরোপ দেশের জন্য বানাতে চান তাহলে সেখানে শুধু আপনি কোন দেশের জন্য বানাতে চাইতেছেন সে দেশের নামটা উল্লেখ করে দিবেন, তাহলেই হয়ে যাবে। আমি সেটা আপনাদেরকে এক এক করে সম্পূর্ণ বিস্তারিত এক একটা করে দেখাবো। তো অবশ্যই অনুরোধ থাকবে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, একদম আপনাদেরকে কমপ্লিটলি দেখাবো যে আপনারা কীভাবে সেটাকে লিখতে হবে এবং কীভাবে এটাকে ডাউনলোড করতে হবে আর কীভাবে কী করতে হবে সম্পূর্ণ বিস্তারিত আমি আপনার এই ভিডিওতে দেখিয়ে দিব। একদম আপনি অনেকে হয়তো বলবেন যে আপনি ইংলিশে কিছু লিখতে পারেন না বা ইংলিশে বলতে পারেন না, তো আপনি সেটাও করতে হবে না, আপনি শুধু বাংলাতে লিখে দিবেন, আপনার ইংলিশে CV তৈরি হয়ে যাবে। অথবা যদি আপনি মনে করেন যে বাংলাতেও লিখতে পারেন না, তাহলে আপনি বাংলাটাকে ভয়েস করে এটাকে বাংলা করে নেবেন অথবা ইংলিশ করে নেবেন, তারপর এখানে খালি পেস্ট করে দেবেন, তাহলে হয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে এক এক করে দেখাই, তাহলে আর একটু বুঝতে পারবেন বিস্তারিত বিষয়টা। তো ওই জন্য যেটা করবেন, আমি আপনাদেরকে ভিডিওটা পাশে দেখা যাচ্ছি, একটু মনোযোগ সহকারে ভিডিওটা অবশ্যই দেখবেন। তো দেখুন, প্রথমে আপনি গুগলে চলে যাবেন, গুগলে গিয়ে আপনি চ্যাট জিপিটি লিখে দেবেন, আপনার সামনে এরকম একটা চ্যাট জিপিটি অপশন চলে আসবে। তো যদি এরকম সমস্যা হয় তাহলে আপনি আবার এখান থেকে ব্যাকে চলে যাবেন। তো ব্যাকে চলে গিয়ে আবার নতুন করে আবার এখানে চ্যাট জিপিটি লিখে দিবেন। তো চ্যাট জিপিটি লেখার পর আপনার সামনে যখন এই পেজটা চলে আসবে, আপনি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। তো নিচের দিকে গেলে অনেকগুলো অপশন আছে, দেখেন এখানে আসছে একটা, তো আমি এটাতে ক্লিক করে দিলাম। তো এটাতে ক্লিক করার পর সামনে দেখেন আপনার সামনে এরকম চলে আসে, what can I help you, মানে আপনাকে কীভাবে হেল্প করবে তারা, এটা আপনাকে প্রশ্ন করতেছে। তো আপনি এখানে আমি লিখে দিচ্ছি, দেখেন যে আমাকে আপনি কি আমাকে, আমি কিন্তু বাংলাতে লিখে দিচ্ছি, এখানে দেখবেন শুধু একটা সিভিটা আমি ইংলিশে লিখে দিব। তো এইভাবে আপনারা বাংলাতে লিখবেন। যদি এখানে বাংলাতে দেখেন নিচে মাইকের আইকন দেওয়া আছে, যদি আপনি বাংলাতে লিখতে না পারেন আইকনে ক্লিক করে আপনি এখানে ভয়েসও করতে পারবেন, তারা ভয়েস শুনে আপনাকে সেটা করে দিবে। আর যদি এখানেও ভয়েস করতে না পারেন তাহলে আরেকটা গুগল ট্রান্সলেট আছে, ভয়েস থেকে বাংলা বা বাংলা থেকে ইংলিশ অথবা স্পিকিং ভয়েস, এরকম একটা অ্যাপ্লিকেশন আছে, এ নিয়ে আমার আগে থেকে ভিডিও দেওয়া আছে, সেটা দেখে নেবেন।
তো দেখুন আমি এখানে লিখে সেট করে দিলাম যে আপনি কি আমাকে একটা CV লিখে দিতে পারবেন। দেখেন এখানে কি দিয়েছে, অবশ্যই আমি আপনাকে একটা CV লিখে দিব এবং এখানে আপনাকে কিছু ডকুমেন্ট দিতে বলছে। দেখেন আপনার নাম আমি এখানে দেখাইতেছি, অবশ্যই দেখেন। তো এই জিনিসগুলো যদি আপনি ভালো করে লিখে রাখেন বা এখানে শুধু খালি পেস্ট করে দেন তাহলে হয়ে যাবে। আপনি অবসর টাইমে আপনার হোয়াটসঅ্যাপে অথবা একটি নোটপ্যাডে বাংলাতে বলেন বা ইংলিশে বলেন সেটা এরকমভাবে একটা লিখে রাখবেন, যেন আপনি যখন এটা মোবাইল করতে যাবেন তখন আপনার জন্য তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে দেখেন আপনার নাম, ফোন নাম্বার, ইমেল ঠিকানা, ঠিকানা ইঙ্গিত, তারপর হচ্ছে কেরিয়ার লক্ষ্য, আপনার সামারি, সাক্ষাৎ যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, দক্ষতা, স্কিল, তারপর হচ্ছে সফলতা, স্কিল, তারপর হচ্ছে ভবিষ্যতের স্কিল, মানে এই ধরনের রেফারেন্স যদি থাকে। তো আমি এখানে আর কিছু নাম লিখে দিচ্ছি যে যে নামে বানাবো বা আমি আপনাকে দেখানোর জন্য আসলে, কারণ আমার প্রফেশনাল CV কিন্তু আমি এখান থেকে বানিয়ে নিয়েছি অনেক সুন্দর করে। আপনার যে পুরো ডিটেলস, আপনার কী কী হিস্টোরি, সেই সবগুলো তারা অটোমেটিকলি লিখে দিবে, ওইখানে আপনাকে কিছু লিখতে হবে না। আপনি শুধু আপনার ইনফরমেশনগুলো তাদেরকে দিবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু ইমেল অ্যাড্রেস, কিছু মোবাইল নাম্বার, এগুলো দিয়ে দিতেছি, নামটা দিয়ে দিতেছি। তো আপনারা এইভাবে দিয়ে দিবেন, কারণ আপনি যদি একটা কম্পিউটার দোকানেও যান, আপনার যে মানে ইনফরমেশনগুলো সেটা কিন্তু আপনাকে দিতে হবে, কারণ দোকানদার তো আগে থেকে জানে না যে আপনি আসলে কী করেন বা কী করতে পারবেন। তো ওইটা তো আপনাকে দিতেই হবে, দোকানে গেলেও দিতে হবে। তো এই জন্য আপনি এখানে ঘরে বসে যদি মোবাইলে এগুলো দেন তাহলে মোবাইল হলো আপনাকে বানিয়ে দিবে, AI আপনাকে বানিয়ে দিবে। তাহলে এটা কোনটা সহজ হলো বলেন? আপনি অনেক দূর দোকানে যাওয়া থেকে এখানে সহজ হলো না? তো দেখুন আবার আমি কিছু ইনফরমেশন তাদেরকে দিলাম, তো সেটাও তাকে অ্যাড করে দিছে। মানে আপনার যতগুলো ইনফরমেশন আছে, আপনি যা যা করেছেন এ পর্যন্ত, বা আপনার যে যে কাজের অভিজ্ঞতা আছে, আপনার কী কী সার্টিফিকেট আছে, সব কিছু একটা একটা করে এখানে একটা একটা করে লিখে দিবেন। সেটা আপনি বাংলাতে লেখেন, ইংলিশে লেখেন, আপনি যেভাবে খুশি আপনি লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনি এখানে সব কিছু তারা, আপনি যতক্ষণ না বলবেন যে আমার কমপ্লিট, আপনি আমাকে একটা ভিডিও করে দেন, ততক্ষণ তারা আপনার কাছে চাইতে থাকবে। আপনি যা যা দিতে থাকবেন সব কিছু আপনাকে তারা লিখে দিতে থাকবে। তো দেখুন আমি এখানে আরেকটা ইনফরমেশন দিচ্ছি তাকে যে আমি এখনও পড়াশোনা করতেছি, আমার কলেজের নামটা দিয়ে দিলাম, তো এটাকে লিখে দিলাম। দেখে দেওয়ার পর এখানে অবশ্যই কি লিখছে, দারুণ, আমি আপনার দেওয়া নতুন তথ্য অনুযায়ী সিভিটা আপডেট করে দিচ্ছি। সে কিন্তু আমি যে নতুন তথ্যটা দিলাম তার দ্বারা আবারও নতুন করে সে আপডেট করে দিচ্ছে, যেন সিভিতে তারা যোগ করে দিচ্ছে। তো দেখুন এখানে কত সহজ, আপনি একেবারে সহজভাবে কিন্তু করতে পারেন। আপনারা যারা বিভিন্ন ধরনের CV তৈরি করার জন্য সময় পাচ্ছেন না বা কোথাও যাইতে পারতেছেন না, আবার একটা দোকানে গেলে কিন্তু আপনাকে ভালো একটা টাকাও দিতে হবে তাদেরকে। তো এখান থেকে আপনি একদম ফ্রিতে কোনো ধরনের পরিশ্রম ছাড়া একেবারে বসে বসে সিভিটা তৈরি করতে পারতেছেন। তো আপনাদেরকে আরও AI দিয়ে আরও কী কী করা যায়, আপনি কীভাবে চাকরি খুঁজে পাবেন, অনেকে আমাকে কাজের জন্য মেসেজ করেন, কাজ খুঁজেন, তো আমি আপনাদেরকে সেটাও দেখিয়ে দিব যে আপনারা AI থেকে কীভাবে কাজটা পেতে পারেন। তো এখানে আমি আরও কিছু লিখে দিলাম যে আমি কম্পিউটার জানি বা কম্পিউটার শিখেছি বা আমি গাড়ি চালাতে পারি, মানে আপনার যা যা অভিজ্ঞতা আছে সব কিছু আপনি এখানে একটা একটা করে লিখে দিবেন। আমি একটা একটা করে এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেছেন আমার ভিডিওটা অবশ্য।
তো এরকমভাবে আপনারা এখানে লিখে দিবেন। তো যদি আবারও বলছি, বাংলা যদি লিখতে না পারেন, ইংলিশ লিখতে না পারেন, আপনি শুধু ভয়েস করবেন, মুখ দিয়ে তো অবশ্যই বলতে পারবেন। যদি এটুকু বলতে না পারেন তাহলে তার CV লিখে কোনো মতলব হলো না, বুঝলেন নাই? একটু তো মোটামুটি বলতেই হবে বা একটু জানতেই হবে। তো দেখুন আবার আমি এখানে দিলাম, দেওয়ার পর আবারও তারা বলছে যে ঠিক আছে আমি নতুন ইনফরমেশনটা আবার আপডেট করে দিচ্ছি এরকম। তো আমার নতুন যেটা ওইটা তারা এখানে আপডেট করে দিচ্ছে। দেখেন কারেন্টলি স্টুডেন্টলি HSC, তারপরে হচ্ছে এখানে দেখেন আদার স্কিল, এখানে আছে কি দেখেন, এখন যদি চান আমি একটা ওয়ার্ড বা PDF ফাইলে এটাকে মানে দিয়ে দিতে পারি। তো আমি এখানে দিলাম PDF করে দেন, আমি এখানে ইংলিশে লিখে দিলাম PDF। তো এখানে লিখছে দুঃখিত সমস্যা রয়েছে কারণ PDF তৈরির জন্য বাংলা লেখা আলমা ফন্ট, মানে এখানে এখন বাংলা যে ফন্টটা আছে তাদের PDF এর যে কোনো সমস্যার কারণে তারা বাংলা দিতে পারে। তো আমি এখানে লিখে দিলাম ইংলিশে দিয়ে দেন, আমাকে বাংলা লাগবে না। তো এখানে আপনি লিখে দিবেন যে বাংলা না, আমাকে ইংলিশ দেন, কারণ আসলে CV তো ইংলিশই হয়ে থাকে, বাংলাতে CV তৈরি করে কোনো লাভ হয় না, কারণ বাংলাদেশ ছাড়া তো আর পৃথিবীর কোনো দেশে বাংলা সিভিটা চলবে না। তো আমাদের ইংলিশ সিভিটাই লাগবে, আর ইংলিশ সিভিটা কিন্তু তারা এখান থেকে তৈরি করে দিবে। দেখেন আমাকে এখানে যেখানে সব কিছু কিন্তু তৈরি করে দিয়ে দিচ্ছে, এবং এখানে আপনার সিভিতে কীভাবে লেখা হয়েছে সব কিছু কিন্তু এখানে আগে থেকে আপনাকে লিখিয়ে দিচ্ছে। এবং নিচে দেখেন আপনাকে বলছে আবারও আপনি চাইলে এটা ওয়ার্ড ফাইল বা PDF আকারে দিতে পারি, আপনি কি চান আমি ইংলিশ ভার্সন একটা ওয়ার্ড PDF file করিয়ে দেই। তো আমি এখানে দিলাম যে গিফট PDF, তো আমি PDF gift দিলাম, দেওয়ার পর দেখেন এখানে চলে আসবে, এখন আমার PDF ফাইলটা চলে আসবে। তো দেখুন এই যে চলে আসছে ডাউনলোড জাহিদুল ইসলাম CV English, ঠিক আছে, এই যে দেখেন এখানে চলে আসছে। তো এখানে আসলে পরে আপনি এখানে শুধু খালি ডাউনলোড একটা ক্লিক করে দিবেন। তো আমি একটা ডাউনলোডে ক্লিক করে দিলাম, দেখেন আমার নিচে চলে আসে সেভ, আমি এটাকে সেভ করে দেবো আমার মোবাইলেতে। সেভ করে দেওয়ার পর এখানে এখানে ফাইল সেভ হয়ে গেছে, আমি ওখানে সেভ করে দিলাম। তারপর এখান থেকে আমি এটাকে যদি ওপেন করি, দেখেন ওপেন করলাম, দেখেন যে আমার এই PDF ফাইলটা কিন্তু এখানে চলে আসছে। তবে এখানে একটা দুই পেজ চলে আসছে। আপনি যদি এটাকে এক পেজে করতে চান তাহলে আবারও ওদের কাছে চলে যাবেন, সেই আপনার চ্যাট জিপিটিতে চলে যাবেন। চ্যাট জিপিটিতে যাওয়ার পর ওখানে আবার আমি দিচ্ছি দেখেন আপনাদেরকে। তো আবার এখানে গিয়ে আপনি এখানে শুধু লিখে দিবেন যে আমাকে আপনারা এটাকে এক পেজে করে দেন, মানে দুই পেজ না লিখে আমাকে এক পেজে করে দেন। দেখেন আমি এখানে লিখে দিচ্ছি আবারও, আমি এখানে লিখে দিব ওয়ান পেজ, আমি ওয়ান পেজ লিখে দিচ্ছি। তো ওয়ান পেজ লিখে আবার এটাকে সেন্ড করে দিবেন। আমি লিখে দিচ্ছি ওয়ান পেজ গিভ মি। তো আমি এখানে আবারও সেভ করে দিলাম, সেন্ড করে দিলাম। তো দেখেন অবশ্যই লিখে চলে আসে আপনার ইংরেজি CV আমি এক পেজে তৈরি করে দিচ্ছি, আগের PDF ফাইলটি এক পৃষ্ঠায় এক পেজের মানে করে দিচ্ছি। তো আপনারা কিন্তু এইভাবেই আপনার যে কোনো একটা প্রফেশনাল CV আপনার এই চ্যাট জিপিটি থেকে তৈরি করে এটাকে আপনি ডাউনলোড করে যে কোনো কম্পিউটার দোকানে অথবা আপনার কোম্পানির কোনো অফিস আদালত যে কোনো জায়গায় গিয়ে একটা কম্পিউটার দোকান থেকে বা আপনার একটা কম্পিউটারে এটা হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিলে আপনাকে কিন্তু তারা প্রিন্ট আউটটা করে দিবে। আর যদি আপনি অনলাইনে ব্যবহার করতে চান, প্রিন্ট আউট করতে না চান, তাহলে আপনার ওই ফাইলটাকে আপনি যে কোনো জায়গায় ডাইরেক্টলি শেয়ার করে দিতে পারবেন। এবং আপনি যদি এই ধরনের CV কানাডা, ইটালি, অস্ট্রেলিয়া এসব ধরনের জন্য মানে বানাইতে চান সেটাও বানাতে পারবেন। আপনি শুধু এখানে লিখে দিবেন আমাকে কানাডিয়ান স্টাইলে একটি CV তৈরি করে দেন অথবা কানাডিয়ান স্টাইলে একটি কভার লেটার তৈরি করে দেন, আপনাকে দুইটাই তারা তৈরি করে দিবে। তো এইভাবে কিন্তু খুব সহজ। এখন আপনাদের আর কম্পিউটার দোকানে যাওয়ার দরকার নেই, কারো কাছে যাওয়ার দরকার নাই, কোনো কিছু খোঁজাখুঁজ করার দরকার নাই, এত সহজ করে দেওয়া হয়েছে। তারপর যদি না পারেন আর কিছু করার নাই। তো আশা করি ভালো লাগছে ভিডিওটা, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী নিত্য নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটি দাবিয়ে রাখবেন। আরও আপনাদের জন্য ভালো ভালো কিছু ভিডিও নিয়ে আসবেন ইনশাল্লাহ, AI দিয়ে কী কী করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।